হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা ভূতের গল্প শুনতে ভালোবাসেন, চলে আসুন আমাদের চ্যানেলটিতে। আজ আমরা দিয়েছি আয়নার ভেতরের দানব। একটি পুরনো এবং রহস্যময় আয়না একটি পরিবারের কাছে আসে। প্রথমে এটি শুধু একটি সাধারণ প্রাচীন আসবাবপত্র বলে মনে হয়, কিন্তু ধীরে ধীরে তারা দেখতে শুরু করে যে এই আয়নার প্রতিফলনটি স্বাভাবিক নয়। এতে পরিবারের সদস্যদের প্রতিফলনের পরিবর্তে অদ্ভুত, অচেনা মুখ দেখা যায়। পরিবারের ছোট মেয়ে একদিন আয়নায় হাত দিলে তা তাকে টেনে নিয়ে যায়। এরপর থেকে বাড়ির পরিবেশ অদ্ভুত এবং ভয়ঙ্কর হয়ে ওঠে। ধীরে ধীরে পরিবারের সদস্যরা বুঝতে পারে যে আয়নার ভেতরে আটকে থাকা আত্মারা ধীরে ধীরে মুক্তি পাচ্ছে এবং তাদের মুক্তি পাওয়ার সাথে সাথে ভয়াবহ বিপদ আসন্ন। রোদেলা দুপুর। শহরের এক প্রান্তে অবস্থিত পুরনো বাড়ির দরজায় একটি প্যাকেজ এসে পৌঁছাল। এটি রায়হান পরিবারের জন্য ছিল। প্যাকেজটি বিশাল এবং ভারী, সাদা কাপড়ে মোড়ানো এবং উপরে প্রাচীনকালের মতো সিল করা। এই পরিবারের বড় ছেলে আদিত্য প্যাকেজটি খুলে ভিতরের জিনিসটি দেখল, একটি পুরনো আয়না। কি অদ্ভুত আয়না, আদিত্য নিজের মনে বলল। আয়নাটি বিশাল কাঠের খোদাই করা ফ্রেমে মোড়ানো। ফ্রেমে নানা ধরনের অলঙ্করণ, যা দেখতে একেবারে মধ্যযুগীয় বলে মনে হয়। তবে সবচেয়ে অস্বাভাবিক বিষয় ছিল আয়নার কাচ। এটি একদম স্বচ্ছ এবং চকচকে, কিন্তু তবু তাতে তাকালে মনে হয় যেন এটি অন্য কোনো পৃথিবীতে নিয়ে যায়। মা সুফিয়া আয়নাটি দেখে কিছুটা উদ্বিগ্ন হয়ে পড়লেন। এটা কোথা থেকে এসেছে, তিনি জানতে চাইলেন। বাবা বলেছেন এটি আমাদের পূর্বপুরুষদের বাড়ি থেকে পাঠানো হয়েছে, আদিত্য বলল। বাড়ির সবাই প্রথমে আয়নাটিকে কৌতূহল নিয়ে দেখল। ছোট মেয়ে আরিবা তো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্ব দেখতে মুগ্ধ হয়ে গেল। তবে খুব শীঘ্রই সবাই এই আয়নাটি ভুলে গেল এবং নিজেদের দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু রাত বাড়ার সাথে সাথে আয়নার অদ্ভুত প্রভাব দেখা দিতে শুরু করল। রাতে বাড়ির সবাই ঘুমিয়ে পড়ার পর হঠাৎ আরিবার ঘরে শব্দ হল। একটি ফিসফিস আওয়াজ যেন আয়নার ভেতর থেকে আসছে। ঘুমন্ত আরিবা চোখ মেলে দেখতে পেল, আয়নার গ্লাসের মধ্য থেকে একটি মুখ তাকে দেখছে। কে তুমি? আরিবা ভয়ে জিজ্ঞেস করল। কিন্তু আয়নার ভেতর থেকে কোনো উত্তর এল না। মুখটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। পরের দিন সকালে আরিবা তার মাকে এই ঘটনা বলল। সুফিয়া তা আমলে নিলেন না। তিনি মনে করলেন আরিবা হয়তো দুঃস্বপ্ন দেখেছে। কিন্তু এরকম অদ্ভুত ঘটনা বাড়ির প্রতিটি সদস্যের সঙ্গে ঘটতে শুরু করল। রায়হান নিজে একদিন আয়নার সামনে দাঁড়িয়ে তার মুখের পরিবর্তে এক বৃদ্ধার চেহারা দেখতে পেলেন, যার চোখে ছিল গভীর শূন্যতা। আয়নাটি এখন যেন এক ভৌতিক অস্তিত্ব হয়ে উঠেছে, যা পরিবারের সবাইকে গভীর ভয়ে রেখেছে। এক রাতে আরিবা আয়নার সামনে দাঁড়িয়েছিল। কৌতূহল তাকে এতটাই আচ্ছন্ন করেছিল যে সে হাত বাড়িয়ে আয়নার কাচ স্পর্শ করল। মুহূর্তের মধ্যে আয়নার কাচে একটি শক্তি অনুভূত হল, এবং আরিবাকে তার ভেতরে টেনে নেওয়া হল। পরিবারের সবাই আতঙ্কে দিশেহারা হয়ে উঠল। আরিবার খোঁজ করার সময় তারা দেখতে পেল আয়নার কাচের ভেতরে তার অস্পষ্ট ছায়া। আমাকে সাহায্য করো, আরিবার কান্না ভেসে আসছিল আয়নার ভেতর থেকে। রায়হান আয়নাটিকে ভেঙে ফেলতে চাইলেন, কিন্তু প্রতিবার আঘাত করার পরও আয়নার কাছে একটি আঁচড়ও পড়ল না। পরিবারটি অবশেষে পুরনো বাড়ির ইতিহাস খোঁজ করতে শুরু করল। তারা জানতে পারল যে এই আয়নাটি এক বিখ্যাত কিন্তু কুখ্যাত কালো জাদুকরের তৈরি। সে এই আয়নায় এমন একটি অভিশাপ দিয়েছিল যা এর মালিকদের জীবনের উপর ভয়াবহ প্রভাব ফেলত। এই অভিশাপটি ছিল এমন যে আয়নার ভেতরে যারা আটকা পড়ত তাদের আত্মা চিরদিনের জন্য বন্দী হয়ে যেত। কিন্তু যদি কেউ আয়নার ভেতরে হাত দেয়, তাহলে নতুন আত্মার বিনিময়ে পুরনো বন্দী আত্মারা মুক্তি পায়। আরিবা আটকা পড়ার পর বাড়ির পরিবেশ সম্পূর্ণ ভৌতিক হয়ে উঠল। আয়নার ভেতর থেকে বের হতে শুরু করল পুরনো বন্দী আত্মারা। তারা বাড়ির প্রতিটি কোণে ছড়িয়ে পড়তে লাগল। তারা ছিল ভয়ঙ্কর এবং প্রতিশোধ পরাজ। রাতের বেলা বাড়ির প্রতিটি সদস্য তাদের উপস্থিতি অনুভব করতে শুরু করল। দরজা আপনাআপনি বন্ধ হয়ে যাচ্ছিল, বাতাস ভারী হয়ে উঠছিল এবং মেঝে থেকে ফিসফিস শব্দ আসছিল। পরিবারটি বুঝতে পারল যে এই আয়নার অভিশাপ ভাঙতে হলে তাদের ঝুঁকি নিতে হবে। এক পুরনো কুঠুরিতে লুকিয়ে থাকা জাদুকরের বই থেকে তারা একটি পদ্ধতি খুঁজে পায় যা আয়নার অভিশাপ ভাঙতে পারে। তারপর আয়নার থেকে মুক্ত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।